আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, অনেক দিন আপনাদের সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয় না। ভিডিও পোস্ট, নিজের বক্তব্য আগে যেভাবে করতাম সেগুলো দিচ্ছি না। তো মনে হলো যে আজকে কিছু কথা বলি আপনাদের সাথে। তো আসলে মাঝখানে বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলন একটা ছিল, দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। তো অনেকেরই রাজনৈতিক মতাদর্শ থাকবে, পছন্দ অপছন্দ থাকবে। তবে ফেসবুকের কারণে যা দেখলাম, একেবারে অতিরিক্ত মনোমালিন্য, এমনকি সম্পর্ক পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে বন্ধু বান্ধবদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, সবার জন্য একই অবস্থা। তো আসলে সব কিছু সহজভাবে অনেক সময় নেওয়া যায় না। আর রাজনীতি তো বাংলাদেশে এটা নতুন কিছু না, রাজনীতি তো অনেক পুরনো। তবে ফেসবুকটা থাকার কারণে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইউটিউব, ফেসবুক, আসলে আমরা অনেক সময় বুঝে না বুঝেই আক্রমণাত্মক হয়ে যাই, একে অপরের পোস্টে কেমন যেন আক্রমণাত্মক কমেন্ট করি, আবার মনোমালিন্য হয়। তো আসলে যারা ফেসবুকে পোস্ট করে না তারাই ভালো, তাদের কোনো শত্রু নাই। কারণ আপনি যখনই কোনো কিছু পোস্ট করবেন, হয় আপনার যে কোনো বিষয়ে আপনি পোস্ট করবেন, ওটার পক্ষে বিপক্ষে মত থাকবে এবং কারো ভালো লাগবে, কারো মন্দ লাগবে। সবাই যে সব কিছু একই জিনিস ভালো লাগবে কিংবা ভালোবাসবে এমন তো ব্যাপার নয়। তো যাই হোক, অনেকদিন পরে আপনাদের সাথে মনে হলো এখন একটু পরিস্থিতিটা ভালো। মাঝখানে আসলে দেশটা খুব অশান্তি ছিল, অস্থিরতা ছিল, এখন মোটামুটি মনে হয় আর কি মোটামুটি ভালোই। তবে নিরাপত্তা, নিজের নিরাপত্তা নিজে নিশ্চিত করতে হচ্ছে। রাস্তাঘাটে বেরোই, বিভিন্ন কাজে বের হতে হয় আমাদের। সন্ধ্যার পরে বেশি বাইরে থাকি না, চেষ্টা করি সন্ধ্যার আগে কাজগুলো শেষ করতে। তো আসলে সম্পর্ক খুব কঠিন এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা তো আর একদিনে গড়ে ওঠে না। তো যে কোনো কারণে কিংবা রাজনৈতিক পছন্দ অপছন্দের কারণে আসলে অতিরিক্ত মনোমালিন্য করা কিংবা একজনের উপর আরেকজনের অতিরিক্ত ক্ষোভ, রাগ, এগুলো করা উচিত নয়, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। হ্যাঁ, যারা রাজনীতি করে, যারা একেবারে সক্রিয়ভাবে রাজনীতিতে জড়িত, তাদের ব্যাপারটা আলাদা। কারণ রাজনীতির প্রতিপক্ষ থাকে, একে অপরকে ঘায়েল করে, রাজনৈতিকভাবে হয়রানি করে, মামলা দেয়, ঝামেলা করে।
আমরা নিতান্তই সাধারণ মানুষ, আসলে অত উগ্র না, আর উগ্র ব্যাপারগুলো পছন্দ করি না। যেহেতু এখন ডিসেম্বর চলতেছে, আমাদের সামনে আমাদের বিজয় দিবস আছে, 16ই ডিসেম্বর আসতেছে। আসলে ডিসেম্বর মাসটা কিন্তু একটু আমাদের সবার জন্যেই আনন্দের। বিশেষ করে ছোটোবেলায় সবাই আমরা ডিসেম্বর মাসে কি আমাদের পরীক্ষা শেষ হতো, আমরা যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম, তখন আমরা ডিসেম্বর মাসের জন্য অপেক্ষা করতাম। পরীক্ষা শেষের পরে অধিকাংশই হয় নানার বাড়ি নয় দাদার বাড়ি বেড়াতে যেত, আমরাও যেতাম। তো আসলে আমাদের খুব দিনগুলো খুব সুন্দর ছিল। এখন আমরা এমন একটা ব্যস্ততার সময় পড়ে গেছি। আর আগে ফেসবুকটা ছিল না, মানুষের ভিতরে এত হিংসা, এত জেদাজেদি, রেষারেষি এগুলো ছিল না। তো আসলে কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, সব কিছু সহজভাবে মেনে নিতে হবে। বাংলাদেশটা আমাদের সবার, আমরা সবাই দেশকে ভালোবাসি, আর আমাদের দেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের সবারই, প্রতিটি নাগরিকেরই দায়িত্ব। তা আসুন আমরা মান অভিমান ভুলে আগে যেমন ছিলাম তেমনভাবে চলার চেষ্টা করি। আসলে রাজনৈতিক ব্যাপারগুলো হচ্ছে একদল ক্ষমতায় আসবে, আরেক দল ক্ষমতায় যাবে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এখন যে সরকারটা আছে, কিছুদিন পরে তারা একটা নির্বাচন দিয়ে চলে যাবে, আবার নতুন সরকার আসবে। তো এটা তো আসলে একটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হবেই। আর আমাদের সবারই ব্যক্তিগত পছন্দ আছে, চয়েস থাকবে, ভালো মন্দ সব জায়গায় আছে, সবারই ভুল হয়, সবারই অন্যায় হয়। তো আমরা চেষ্টা করি যে নিজেরা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে নিজেদের মধ্যে যে গড়ে ওঠা সম্পর্কগুলো যেন নষ্ট না করি। কারণ একটা সম্পর্ক করতে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর লেগে যায়। তো সম্পর্ক ভাঙতে কিন্তু বেশিক্ষণ লাগে না, কারণ মানুষের মন একবার ভেঙে গেলে সেই মনকে জোড়া লাগানো যথেষ্ট কঠিন। পক্ষে বিপক্ষে মত থাকবে, যেহেতু সবাই কম বেশি আমরা ফেসবুকে লিখি, যেটা ভালো লাগবে না এড়িয়ে যাবেন। অহেতুক ব্যঙ্গাত্মক কিংবা বাজে, যেগুলো অতিরিক্ত বাজে ভাষায় অনেক সময় অনেকেই কমেন্ট করে, এগুলো কোনো প্রয়োজন নেই। আসলে আমাদেরকে সহনশীল হতে হবে।
আর একে অপরের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। মতের ভিন্নতা থাকতে পারে, থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেকদিন পরে কথা বললাম, অল্প কিছু কথা বললাম। সময় করে আবার আপনাদের সাথে আমার ভিডিও কিছু কথাবার্তা আপনাদের সাথে বলবো। আসলে কথা বলতে হয়, কথা বললে মনের ভিতরে যে ব্যাপারগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। তো অগ্রিম বিজয় দিবসের শুভেচ্ছা দিয়ে রাখলাম। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, আমিও দোয়া চাই, আমরা একে অপরের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন, আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে রাখেন, হেফাজতে রাখেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।